হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এবার আপনাদের মাঝে একটা অন্যরকম ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে সৌদি আরবের বানর। দেখুন, এই বানরগুলো এই পাহাড়ের গুহায় থাকে। এটা হচ্ছে সৌদি আরব তায়েফ। আর তায়েফ শহর এমন একটা শহর যে এই শহরের আবহাওয়া সবসময় একই রকম থাকে। তায়েফ শহরে অনেক ইতিহাস রয়েছে। তো দেখুন সৌদি আরবের বানর, এই বানরগুলো এই পাহাড়ের গুহায় থাকে, বিভিন্ন চিপাই চাপায় আর কি। তো আমি ভিডিও করতেছিলাম, বানরগুলো ছোটাছুটি করতেছিল, ভয় লাগতেছিল। তো দেখুন এই বানরগুলো সাধারণত পথচারী দেওয়া খাবার খেয়ে থাকে, তাছাড়া নিজেরাও খাবার আহরণের করে। তো দেখুন বানর, বানরের অনেকগুলো পাল রয়েছে এখানে। এক এক পাহাড় থেকে আরেক পাহাড়ে দৌড়াদৌড়ি করতেছিল, ছোটাছুটি করতেছিল। অনেক বানর দেখি ক্যামেরার দিকেও চেয়েছিল। তো আমার এই ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ইউটিউব থেকে দেখলে ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই হলো সৌদি আরবের বানর। এই এলাকাটা পুরাটাই পাহাড়। দেখুন আজকের আবহাওয়াটা কীরকম, আকাশে মেঘলা আকাশ, সাথে পাহাড়, খুব সুন্দর লাগতেছিল। আপনাদের কাছে কেমন লাগতেছিল জানি না। তো দেখুন সৌদি আরবের পাহাড় আর পাহাড়ের মধ্যে বানরের ছোটাছুটি। এই যে দেখুন বানর, এখানে অনেকগুলো বানর একসাথে খেলা করতেছিল।